আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তাই আমি প্রথমে যে ভিডিওটা দেখিয়ে দেখিয়ে দিলাম ওটা কীভাবে তৈরি করতে হয় সেটাই দেখাবো। তো চলুন আমরা সার্চ বারে লিখবো টেকলিন। টেকলিন লেখার পরে এখানে উপরে সার্চ বার পাবেন, এখানে লিখবেন এফ আর আর। তো লেখার পরে দেখেন একটু অপেক্ষা করেন, এরকম একটা অপশন আসবে। তো এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচের দিকে যাবেন, নিচের দিকে ফ্রন্ট আছে, ওই ফ্রন্টটা কপি করতে হবে। তো চলুন দেখেন না যাক ফ্রন্টটা কোথায় আছে। তো এই যে আমরা এখানে ফ্রন্ট পেয়ে গেলাম। তো এই ফ্রন্টটা আপনারা কপি করে নেবেন। আমি ফ্রন্টটা কপি করে নিলাম। কপি কপি করে এখন আমরা চলে যাব জেমিনিতে। তো আমি আবারও জেমিনিতে ঢুকবো। জেমিনিতে ঢোকার পরে আমি এটা ওখানে পেস্ট করে দেব। পেস্ট করে তারপরে দেখুন যে একটা ছবি তৈরি হয়ে গেল। তো এই ছবিটা আমি সেভ করে নেব। সেভ করে আমি আবারও যাবো টেকলিনে। টেকলিনে যাওয়ার পরে আবারও এফ আর আর লিখে ওইটার মধ্যে যাওয়ার পরে দেখেন নিচে আরেকটা ফ্রন্ট আছে। দ্বিতীয় ফ্রন্টটাকেও আপনাকে কপি করতে হবে। এই যে দ্বিতীয় ফ্রন্ট, এই ফ্রন্টটাকেও আমি কপি করে নিচ্ছি। তো কপি করা হয়ে গেল। তো আমি আবার যাব, এখন এখন যাবো ফ্লোতে। তো ফ্লো লিখে চার্জ দিবেন। চার্জ দেওয়ার পরে যে অপশনটা প্রথমে আসবে ওটাতে ক্লিক করবেন। তো আমি এখানে ফ্লোর ভিতরে ঢুকে গেলাম। এখানে যাওয়ার পরে আপনার একটা জিমেল দিয়ে এখানে লগ ইন করে নিতে হবে। তো আমি লগ ইন করে নিচ্ছি। নেওয়ার পরে এখানে নিউ প্রজেক্ট আসবে, নিউ প্রজেক্টে ক্লিক করে দিবেন। তারপরে দেখেন এখানে টেক্সট টু ভিডিও লেখা আছে, এখানে আপনি ফ্রেম টু ভিডিও দিবেন। দেওয়ার পরে এটা যে ছবিটা আপনি এতক্ষণ বানিয়েছিলেন ওই ছবিটাকে এখানে বসিয়ে দিলেন। বসিয়ে দেওয়ার পরে যে ফ্রন্টটা, দ্বিতীয় ফ্রন্টটা এখানে পেস্ট করে দিবেন। অটোমেটিক আপনার ভিডিও তৈরি হয়ে যাবে। আপনি কিছুক্ষণ ওয়েট করেন, দেখেন সুন্দর ভিডিও তৈরি হয়ে যাবে। এই দেখুন আমার ভিডিও হয়ে গেল। যদি একটু সময় লাগবো আমি কাট করে নিছি, দেখেন।